আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন পাঁচ আগস্টে পাঁচ আগস্টে যেদিন সরকার ঠিক যেদিন ঘোষণাপত্র পাঠ করবেন, ঠিক ওই দিনই ওই দিনই এনসিপির চার পাঁচজন গুরুত্বপূর্ণ নেতা চার পাঁচজন গুরুত্বপূর্ণ নেতা তারা এই ঢাকায় না থেকে তারা কক্সবাজার গিয়ে বিভিন্ন হোটেলে তারা অবস্থান করছিল। আপনারা দেখেছেন। এটা নিয়ে সারা বাংলাদেশ সহ বিশ্বের মিডিয়াতে তোলপাড় শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে। কেন তারা এই কাজটি করলো, এটা কিন্তু জনগণের মনে বিশাল একটি সন্দেহ যে আসলে ঘটনাটা কি। যেই দিনে শেখ হাসিনার পতন করেছে এদের নেতৃত্বে সার্জিস, হাসনাত আবদুল্লাহ সহ এই যে যেই পাঁচজন নেতা কক্সবাজারে তারা ঠিক পাঁচ আগস্টের দিন গিয়েছে। কেন গিয়েছে ভাই? পাঁচ আগস্টে না গিয়ে তারা দু একদিন আগেও যেতে পারত অথবা পাঁচ আগস্টের পরেও যেতে পারত। কিন্তু যেদিন ঘোষণাপত্র পাঠ করবে, ঘোষণাপত্র পাঠ করা তো আপনাদের একটা আনন্দের একটা বিষয়, উৎসবের একটা বিষয়। এই আনন্দ, এই উৎসব রেখে কোন উৎসবে আপনারা কক্সবাজার গিয়েছেন, এটা কিন্তু জনগণ জানতে চায়। জনগণের মনে কিন্তু এখন বিভিন্ন প্রশ্ন আপনাদেরকে নিয়ে, এজন্যই জনগণ জানতে চায়। কেউ কেউ বলছে যে আমরা বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করে বিভিন্ন দেশে ঘুরে ঘুরে আমরা টাইট হয়ে গেছি। এই যে টাইটের কথা বলছেন, আপনারা টাইট হয়ে গেছেন, এখন এই টাইটের দোহাই দিয়ে আপনারা ওই দিনই কি আপনাদের মানে কক্সবাজার ঘুরতে যেতে হবে? আপনারা পরে যান, দুই দিন পরে যান, কিংবা দুই দিন আগে যান, কিংবা আরও দুই চার পাঁচ দিন পরে যান, এতে তো সমস্যা নাই। কিন্তু আপনারা গুরুত্বপূর্ণ পাঁচজন নেতা সেখানে গেলেন, সেখানে গিয়ে এই যে মানুষের মনে একটা যেই জল্পনা কল্পনা সৃষ্টি করলেন, এর কারণটা কি? এটার সঠিক তথ্য আমরা জানতে চাই, এটা সঠিক তথ্য এই জনগণ জানতে চাই। যেদিন আপনাদের উৎসবের দিন, যেদিন আপনাদের আনন্দের দিন, এই জুলাই ঘোষণাপত্র নিয়ে আপনারা কথা বলেছেন, আপনারা দাবি করেছেন, সেই জুলাই ঘোষণাপত্র পাঠ করার পর আপনারা সেখানে উপস্থিত নাই, এটা জনমনে নানান প্রশ্ন জন্ম দিয়েছে। এই প্রশ্নের জবাব আপনারা জনগণের সামনে দিলেই কেবল জনগণ বুঝতে পারবে আসলে আপনাদের মন্তব্য কী এবং আপনাদের কি কারণে সেখানে গিয়েছেন, আপনারা আসলে দেশের জন্য কোনো কাজ করতে গিয়েছেন কিনা, না অন্য কোনো নিজেদের স্বার্থ হাসিল করতে গিয়েছেন কিনা। এই বিষয়টা জনগণের মনে এখন বিভিন্ন প্রশ্ন জেগেছে। এই প্রশ্নের উত্তর আপনারা সঠিকভাবে দিলেই কেবল জনগণ বুঝতে পারবে যে আসলে আপনারা কি জন্য এই গুরুত্বপূর্ণ দিনে আজকে আপনারা কক্সবাজার গিয়েছেন। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।